তো আমাদের পাড়ায় হবে আজকে ফুটবল টুর্নামেন্ট, সিনিয়র জুনিয়র, এক পাশে বিয়ে করা, এক পাশে বিয়ে ছাড়া, আর এই যে বিয়ে করা। তো আমি আছি আমাদের গ্রামের মাঠে। আমাদের এখানে আজকে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই যে মাঠ, এই পাশে জুনিয়র টিম প্র্যাকটিস করতেছে। আর আমি হয়তো প্রথম ম্যাচে রেফারিং করার প্ল্যান আছে, যদি না হয় তো আমি কমেন্ট্রি করব। ক্যাপ্টেন, এই পাশে ক্যাপ্টেন। এটা প্রথম টাচ হচ্ছে গোলকিপার চয়েসের জন্য, ঠিক আছে? আর তারপর এটা বল কেরা উঠাইবো, ঠিক আছে? এনে হেডটেল চসিনসি হেড, তোরা কোন সাইডে মানে গোল পোস্ট নিবি? গোল এটা গোল নিবি, ঠিক আছে? তাহলে পরের টস হচ্ছে কেরা বল উঠাইবো, ঠিক আছে? তাহলে দুইজনই তো চাইলি, এবার তোরা চা, ওরা চাইছে, তোরা চাইবি, তোরা চাইবি। হ্যাঁ, আরে আগে উপরে ওঠো ক, তো ক্যাপ্টেন একটা চাই তিনজন টেল, তোরা বল, তোরাই তো উঠাই, তোরাই উঠাইবো বল, উঠাইবো। ডাই একজন উঠাই দিব বাবা। শুরু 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 শুরু। হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ শুভ রাম, আরো দূরে দাঁড়া, আরো দূরে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ goal kick, goal kick, out out out. ওই বল পিক, কোনটা দাগ বানাইছা? ঠিক আছে, এই যে দাগ বানাই দিছে। বাসি নাই, খেল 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 কইছি আমি, খেল কইছি। রেফারি দাঁড়াইছি বাসি ছাড়া, কি সর্বনাশ কেস। এই যে এই জায়গাতে ফিক, বাসি বলে নাই আশেপাশে, ঠিক। হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম, হ্যাঁ হ্যাঁ শুভ রাম বল দাঁড়াবে। হ্যাঁ একটু দূরে দাঁড়া, একটু দূরে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, নে মার, রেডি। বাসি নাই আমার কাছে। Throw throw throw,
ইতিমধ্যে খেলা চালু শুরু হয়ে গেছে। সিনিয়র জুনিয়র, বাবা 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 বাবা, কি সুন্দর খেলা খেলা, বাবা বাবা।
goal kick, goal kick, goal kick.
দেখার মতো খেলা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে সিনিয়র জুনিয়রের।
বেরা।
বাবা বাবা থেকে হলো না, হলো না, হলো না।
দারুণ খেলা। ফিক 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 সিনিয়র টিম ফিক।
খেলায় কেউ গন্ডগোল করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যেটা বলবে সেটাই সঠিক।
এই জায়গার থেকে ফিক, এই জ্যোতি, এই জায়গার থেকে ফিক, এই জায়গার থেকে ফিক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বল ফিরছে জ্যোতি, বাহ বাহ বাহ, বল ফিরছেন টাটকা তাপস। ও অল্পের থেকে হলো না গোল।
ঠিক আছে ঠিক আছে।
শুট করছেন টাকলা জ্যোতি,
<laughs>
বা সুন্দর করে শট দিয়ে দিল একদম গোল পোস্টে। ও
সিনিয়র ফিক
ঠ্যাঙে বলে কোনো যোগ হয়নি, এই জন্য কিন্তু গোলটা হলো না। সুন্দর আউট বল,
ফিক ফিক সিনিয়র ফিক। গোল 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 গোল।
এটা কিছু করার নেই, এটা
তোরা মারবো। এ জুনিয়র টিম আয়, কেরা বল উঠাবি, কেরা মারবি?
রিকেশ সুন্দর করে একটা শট মেরে গোল দিয়ে দিল।
তোরা পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, পিছনে দাঁড়া, পিছনে হ্যাঁ তোরা ওটা বল ওটা।
গোল হতো না, বাসে লেগে হয়ে গেছে যত সম্ভব।
কেমন বল ওটাই রে। গোল কিক, গোল কিক।
আর কোশিশ করো ধরে জলদি তোমরা গোল দিতে পারো, না হলে কিন্তু খেলা জিততে পারবে না।
কি এ বল লিক হয়ে গেছে, খারাপ হয়ে গেছে গো। তো এই মুহূর্তে সিন আমাদের ফুটবল লিক হয়ে গেছে, তো নতুন বলের ব্যবস্থা করা হবে। আর টাইম এই মুহূর্তে টাইম হয়েছে এতটা, 9 মিনিটের খেলা হয়েছে, একটা গোল সিনিয়র টিম। আর তাড়াতাড়ি মা, টাইম চালু করে দিছি, টাইম চালু করে দিছি।
খাসি বর্তমানে বাজারে আছে খাসি।
Super out, super out, super out,
সুন্দর খেলা, আবার খেলা চালু শুরু।
out out, সাদা আউট।
আমাদের মধ্যে জিতে গেল সিনিয়র, কিন্তু 2 গোলে জিতে গেল। জুনিয়র চেষ্টা করছে অনেক, কিন্তু হয়তো খেলায় তো হার জিত হবেই, এটা স্বাভাবিক জিনিস। হ্যাঁ, এই জন্য আমাদের সিনিয়র কিন্তু ভালো, জুনিয়রও ভালো খেলেছে।
তো সিনিয়র টিম জিতে গেছে, গোল দিছে। গোল দিয়ে কেমন লাগছে?
খুব ভালো, খুব সেই।
খুব ভালো। তোরা ফাইনালে তাহলে না?
হ্যাঁ, ফাইনালে যাবো।
তো আমাদের জুনিয়র টিম তারা উঠে ফাইনালে উঠে গেছে। আর এখন আমাদের ম্যাচ, আমরা নামবো। আমাদের হচ্ছে অবিবাহিত যারা আছে আর বিবাহিতর সাথে আমাদের ম্যাচ।
সুন্দর খেলা, খেলা কিন্তু জিতে গেল।
আমাদের টিম এই যে এই পাশে রেডি হচ্ছে, এই যে আমাদের টিম, এই যে আমাদের আর
এরপরে সিনিয়র জুনিয়র মাঠে নামবে, আপনারা বেশি দেরি করবেন না, মাঠে নামুন।
মাঠে নামুন, মাঠে নামুন,
এই যে আমাদের অপোজিশন টিম, অপোজিশন টিম।
এরপরে মাঠে নামছে আমাদের বিবাহিত এবং অবিবাহিত তারা টিম, তারা কিন্তু খেলবে।
তো এই মুহূর্তে আমাদের খেলা, আমাদের টিম নামবে মাঠে।
বাহ বাহ বাহ।
আর আমি এখন জানি না, লাস্ট ম্যাচে আমি রেফারি করলাম, এই ম্যাচে কে রেফারি করবে আমার জানা নাই। এই যে আমাদের জিম, এই যে বিবাহিত টিমের প্লেয়ার এনার্জি ড্রিঙ্ক খাচ্ছে, এনার্জি। এই যে শিবু, হাই বলো, হাই বলো, হ্যাঁ।
হাই।
এই যে আর প্লেয়ার, আর কো তোকে প্লেয়ার কো?
ওই যে ভক্ত বসে আছে।
Handball, handball, handball. খেলাতে তো বলছে না, না না, পরে খেলে নাই, পরে খেলে নাই, না না না, প্লেয়ার ডাউন হলে শট, গোল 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 দিবি খালি গোল
গোল দিবি।
ও বাইরে দাও, বাইরে দাও, ও মিস করছি কিন্তু আমার টিম ভাই, চুম্মাশ্বরী টিম। এই তো গোল স্কোরার সব এই জায়গায়, এই আমাদের ডিফেন্স লাইন।